আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আমার কক মুরগির বিক্রির প্রস্তুতি শুরু হয়েছে, বাইরে থেকে কিছু বিক্রি হয়েছে, আর কালকে কি পরশুদিন পাইকার আসার কথা, ইনশাল্লাহ এসে নিয়ে যাবে। তো ইনশাল্লাহ দেখেন আমার এই মোরগগুলোর ওজন গড়ে 1 কেজির মতো, কিন্তু মাশাল্লাহ কত সুন্দর। দেখেন এই পাশে দেখেন মাশাল্লাহ কত সুন্দর মোরগগুলো। দেখেন হাতের পরে কিভাবে বসে রয়েছে। যাও যাও, এই যে এখন গড়ে 1 কেজি হয়ে গেছে। এখানে আছে প্রায় 31টা, একটা হয়তো রেখে দেবো কি দুটো রেখে দেবো, আর বাকি প্রায় সবগুলোই বিক্রি করে দেবো ইনশাল্লাহ। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। কাল থেকে পরশু দিনের ভিতর মুরগিগুলো বিক্রি করে দেবো। আর আমার পাশে যে কোয়েল পাখিগুলো আছে ইনশাল্লাহ এগুলো ডিম পাড়া শুরু করছে। দেখেন, দেখাই, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে একটা ডিম, আর ঘরের ভিতর কিছু আছে, দেখাই আপনাদের। এই যে তিনটা, কালকে থেকে ডিম পাড়া শুরু করছে ওরা। ইনশাল্লাহ ককগুলো বিক্রি, এই পাশের ককগুলো বিক্রি করা হয়ে গেলে এই কোয়েল পাখিগুলোকে ওই পাশে দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। কিছুদিন পর আমার খামার থেকে আপনারা কোয়েল পাখির বাচ্চা কিনতে পারবেন, জিরো বাচ্চা, 20 দিনের বাচ্চা ইত্যাদি কিনতে পারবেন সুলভ মূল্যে। আর এই যে আমার ইনকিউবেটরটা ইনশাল্লাহ চলতেছে ভালোই। এখন দেখা যাক হ্যাচিং রেট কেমন পাই। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা।